হ্যাঁ। গোসল করা, গোসল করা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি এই মুহূর্তে সিরাজগঞ্জে। তো আমরা এই মুহূর্তে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা গালা ইউনিয়নের দুগলি গ্রামের মোহাম্মদ মনিরুল ইসলাম। সে হচ্ছে একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করে। মেয়েটির বাড়ি হচ্ছে বাইরা গ্রাম, মেয়েটির নাম হচ্ছে সেতু। পরবর্তীতে সে মেয়েটির অন্য জায়গায় সম্পর্ক আছে এটা জানতে পেরে সে তার সম্পর্ক বিচ্ছেদ করে। আজ সে আধমন গরুর দুধ দিয়ে গোসল করে এলাকা হইচই ফেলে দিয়েছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অনেক একটা মজার বিষয় এখানে, সেটা হচ্ছে দেখেন একটি ছেলে মানুষ একটা মেয়েকে কতটা ভালোবাসে, আর সেই ভালোবাসা যদি ভেজাল থাকে তাহলে কি পরিণতি হয় তা আপনারা নিজ চোখে দেখুন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটা বালতি রাখা আছে। তো এক পাশে বালতির ভিতরে এখানে খাঁটি গরুর দুধ, আর এক পাশে আছে সাদা পানি। এই পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত মনিরুল ইসলাম এখন গোসল করার প্রস্তুতি নিচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর আমরা ছেলের বাবার সাথে কিছু প্রশ্ন করব এবং কি জানার চেষ্টা করব আসলে কি হয়েছে ঘটনাটা। এখন তার বাবার মুখ থেকে আমরা ঘটনাটা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনিরুল ইসলাম আপনার কি হয়?
মনির ইসলাম আমার ছেলে হয়।
এখন সে এটা কেন করতেছে?
আরে বাবারে, আমার ছেলে তো একটা প্রেম করছিল, তা প্রেম করার পরে মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, তাই আমার ছেলে শুনতে পেয়ে তাই যে ঘটনাটা ঘটাচ্ছে তা তো আপনারা স্বচোখে দেখতেই আছেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আসলে ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ছেলেকে আমি মনে করি এই মুহূর্তে ভালো অন্য জায়গায় দেখে বিয়ে শাদী করায় দেওয়াটাই ভালো। তো অনেক জায়গায় তো প্রেমের সম্পর্ক এবার বিচ্ছেদ হলে আমরা দেখতে পাই যে ছেলে অনেক সময় দুর্ঘটনা ঘটায় দেয়। তো সেটা আশা করি না, আপনি একটা বিয়ে শাদী করায় দিবেন তো?
হ্যাঁ, এখন বর্তমান ছেলে যখন তো বিয়া তো করাইতে হবে, তা যখন বিয়ে আমরা করাবো আপনাদেরকে সবাইকে দাওয়াত দিব, যাতে আপনারাও এসে আমার ছেলের বিয়েতে খেতে পারেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আশায় থাকলাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখলাম যে গোসল করানো শুরু হয়ে গেছে। আপনারাও ভিডিওটা উপভোগ করতে থাকুন। আর দেখুন, এই যে দুধ ঢালা হচ্ছে, আর এই পাশ দিয়ে তার বন্ধুরা সবাই মিলে অনেক আনন্দের সাথেই দুধ ঢেলে তাকে গোসল করাচ্ছে। এখন তার অনুভূতিটা কেমন হয় সেটা জানতে চাইলে সে অনেক লজ্জাবোধ হয়। আসলে সে একটু রেগে গিয়েছিল যে এগুলো কেন ভিডিও করতেছেন, তো সে কথা বলতে চাচ্ছে না। আপনারা তো দেখলেন এই ভিডিওটা, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আপনারা বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে দেখতে পাচ্ছেন তার বাবা এখানে আসলে আসতে চায়নি, আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করে এনে তারপর চেয়ারে বসাইছি। ওনার বাবাকে আমি জিজ্ঞেস করলাম, পরবর্তীতে ওনার বাবা বলতেছে ছেলে যেহেতু এগুলো কথা সোশ্যাল মিডিয়াতে বলতে চায় না, আপনারা আর কিছু জিজ্ঞেস করেন না, যা তো বলার তা তো বলে দিয়েছি। তো উনি এখানে একটু রাগ হয়ে গেছে, তো এই জন্য ওনার ভয়েসটা আপনাদেরকে আমি শোনাচ্ছি না। তো উনি আসলে খুব ভালো মনের মানুষ, তার সাথে কথা বলে যা বুঝতে পারলাম। তো ছেলেও একটু রাগারাগি হওয়ার কারণে উনি কথা বলতে চাচ্ছে না। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আসলে এরকম অনেকেই আছে, প্রেমের সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পরে অনেক ঘটনা ঘটিয়ে ফেলে, তো আমরা সেটা আশা করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।